প্রসিদ্ধ এক ঘটনা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক গেছে সন্তানের ব্যাপারে বিচার নিয়া। গিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, সন্তান আমার হক আদায় করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের কলার চেপে ধরছে, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন? সন্তান এবার পাল্টা প্রশ্ন করে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু মা বাবা সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের জবাবে মৌলিক কয়েকটা হকের কথা বলেছেন। তিনি বলেন, হকগুলোর মধ্যে অন্যতম প্রথম ও প্রধান হক হলো প্রত্যেকটা সন্তানের তার পিতার কাছে অন্যতম প্রথম ও প্রধান হক হলো একজন দিনদার মা। সন্তান আগে না সন্তানের মা আগে? কোন তো সন্তানের মা আগে। তার মানে একজন বিয়া করবে, এরপরে সন্তান কপালে আছে কি নাই আল্লাহ ভালো জানে, সন্তান নসিবে আছে না নাই সে চিন্তা পরে, তবে সন্তান আসার আগেই সন্তানের হক একটা রয়ে গেছে যে ওই সন্তানের জন্য একটা নেককার মায়ের ব্যবস্থা করতে হবে। আধুনিক মেডিকেল সায়েন্স কি বলে? বলে সন্তান নব্বই পার্সেন্ট ক্যারেক্টার পায় তার মায়ের থেকে। নব্বই পার্সেন্ট পায় কার থেকে? মার থেকে। দশ পার্সেন্ট বাবা আর অন্যান্যদের থেকে। তার মানে মা যেমন হবে সন্তান তেমন হবে। এজন্য সন্তান তরবিয়তের দ্বীনের উপরে প্রতিপালনের প্রথম ধাপ হলো একজন নেককার মা। দুই নম্বর, বিবাহের পরে নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কারণ পিতামাতার দোয়া সন্তানের জন্য বড় এক নিয়ামত। যেই দোয়াগুলো আল্লাহ ফিরায় দেন না, এর মধ্যে অন্যতম দোয়া হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া। এই দোয়ার শুরু হবে সন্তান দুনিয়ায় আসার আগে এমন নয়, বরং সন্তানের জন্য দোয়া শুরু হবে সন্তান দুনিয়ায় আসার আগে। সেজন্য আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করা এটা পয়গম্বর আলাইহিমুস সালামের আমল। অনেক নবী নেক সন্তান চেয়ে আল্লাহর কাছে দোয়া করছে। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নেক সন্তান চেয়ে আল্লাহর কাছে দোয়া করেছে।
বয়স যখন আশি পার হয়ে নব্বইয়ের কোটায়, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া চালায় গেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার একটা নেক সন্তান দান করেন। মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চেয়েছেন বলে জানা যায়। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, সন্তান যখন আল্লাহ তাআলার কাছে কেউ চাবে, ছেলে সন্তান চাবে, এটা ইব্রাহিম আলাইহিস সালামের আমল। এখন চাইছে ছেলে, আল্লাহ দিছে মেয়ে, মুখরে পেশার মতো বানায় ফেলবে, কি বলেন? হ্যাঁ, কারণ ছেলে হোক আর মেয়ে হোক, গর্ভে কি আছে না নাই এটা দুনিয়ার কেউ জানে না, জানে কে? মায়ের গর্ভে ছেলে না মেয়ে এটা কেউ জানে না, কার ছেলে হবে কার মেয়ে হবে কেউ জানে না, বরং ছেলে হোক মেয়ে হোক যিনি দেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা যাকে চান তাকে কন্যা দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে দেন, আল্লাহ তাআলা যাকে চান ছেলে মেয়ে উভয়টা দেন, আবার আল্লাহ যাকে চান তারে বন্দা বানায় রাখেন। এই জন্য চাইলাম ছেলে, দিল আল্লাহ মেয়ে, রাগ হওয়া যাবে না, কারণ ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক না কেন সিদ্ধান্ত কার? এজন্য মেয়ে হওয়ার পরে যদি কেউ মুখ পোড়ায়, সে আল্লাহর ফয়সালার ব্যাপারে নারাজ হয় না খুশ হয়? অথচ ইমানদার আল্লাহর সিদ্ধান্তের উপরে সর্বদা খুশি থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে নিবে, এটা ইমানদারের পরিচয়। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, আয় আল্লাহ আমার একটা নেক সন্তান দেন। পিতার দোয়া সন্তানের জীবনে কেমন প্রভাব ফেলে এই শিক্ষাটাও এইখানে আছে। আল্লাহ তাআলা সংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। সহনশীলতা এমন এক গুণ, বলে এটা অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে একটি গুণ। যিনি সহনশীল তিনি সবের হবেন, তিনি শাকের হবেন, তিনি আবেদ হবেন, তিনি আল্লাহ রসুলের আনুগত্য পালনে কোন ধরনের কোন দুর্বলতা প্রদর্শন করবেন না। আল্লাহর আদেশ মানার ক্ষেত্রে উনি অগ্রগামী থাকবেন।
আল্লাহ বলেন, আমি তাকে এক সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহ সন্তান দিছে। এই যে ঘোষণা দিছে সহনশীল সন্তান, আসলে কেমন সহনশীল এটা আল্লাহ তাআলা পরীক্ষা নিয়া জানায় দিছে। দুইটা পরীক্ষা আল্লাহ নিছেন। একটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের মুহাব্বতের পরীক্ষা, সন্তানরে জবাই করার আদেশ দিয়া। আরেকটা হলো এই যে সন্তান এটা কেমন সহনশীল, ওই সন্তানের পরীক্ষা নিয়া বাপরে জানায় দিছেন যে আমি আল্লাহ কেমন সহনশীল সন্তান আপনারে দিছি। ওই যে দোয়ার বরকত, দোয়ার কারণে যেই সন্তানের সুসংবাদ দিয়েছিলাম, এই সন্তান কেমন দেখা নেন। যখন সন্তান বাবার সাথে চলার উপযুক্ত হয়েছে, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তান যখন বাবার সাথে চলার উপযুক্ত হয়েছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাইলেন যে তিনি তার সন্তানকে জবাই করতেছেন। আর পয়গম্বর আলাইহিমুস সালামের স্বপ্ন এটা ওহী, আল্লাহর নির্দেশ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিয়েছেন ছেলেরে জবাই করতে। অত ঝামেলার কি, ছেলেরে ধরবে আর জবাই করবে, এটাই তো কাজ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামও পরীক্ষা করতে চায়, আল্লাহ তো আমার এক সহনশীল সন্তান দিয়েছে, দেখি আল্লাহর এই আদেশের ব্যাপারে আমার সন্তানের মনোভাব কি। তার মনোভাব যাই হোক না কেন, ইব্রাহিম আলাইহিস সালাম আদেশ পালনে বদ্ধপরিকর। তিনি এবার সন্তানের কাছে গেছেন, সন্তানকে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমারে আমি জবাই করতেছি, এই ব্যাপারে তুমি কি কও, তোমার মনোভাব কি? সন্তান তো বলতে পারতো, ও বাবা, ছিয়াশি বছর বয়সে আল্লাহ আমারে দিছে, স্বপ্নেই নাইলে একটু দেখছেন, স্বপ্নে দেখলেই কি জবাই করা লাগবে নাকি? কিন্তু ওই ছোট্ট বাচ্চা শিশু সন্তান, সে জানে আমার বাবার স্বপ্ন আর সাধারণ মানুষের স্বপ্ন এক না। সন্তান জানে আমার বাবার স্বপ্ন নিছক কোনো স্বপ্ন নয়, বরং আমার বাবা যেটা স্বপ্নে দেখছেন এটা আদেশ যার, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আদেশ করেছে। আর সন্তান এবার জবাব দেয়, ইয়া আবাতিফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওই বাচ্চা জবাব দেয়, ও আমার পিতা, আল্লাহ তাআলা আপনাকে যা আদেশ করেছে আপনি সেটা বাস্তবায়ন করেন, আপনার কোনো চিন্তা নাই। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এখানে শিক্ষণীয় বিষয় কি? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ নেককার সন্তান দেন। আল্লাহ বলেন, দিলাম আপনারে হালিম। কেমন হালিম? বলে এমন হালিম, এমন সহনশীল, আল্লাহর নির্দেশ আসবে তো আপনার কথায়, ওই সন্তান এমন আনুগত্য করবে যে জবাইয়ের জন্য ছুরির নিচে যাইতেও সে দ্বিধাদ্বন্দ্বে পড়বে না। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। আমাদের সন্তানদের অবস্থা এমন, বলে ডানে যাইতে কইলে বামে যায়, দাঁড়াইতে কইলে শুয়া পড়ে। কত মানুষের অভিযোগ, সন্তান কথা শোনে না, বড় হয়ে গেছে কথা শোনে না, উল্টা পাল্টা চলে, যা কই তার অন্যদিকে যায়। আমাদেরও চিন্তা করা দরকার, এই সন্তান দুনিয়ায় আসার আগে কয়দিন আমি আপনি আল্লাহর কাছে দোয়া করেছি, এ হিসাবও করা দরকার। এজন্য সন্তান দুনিয়ায় আসার আগে সন্তানের জন্য দোয়া করা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন নেক সন্তান দেয়। তাহলে বিবাহের পরে অন্যতম কাজ হইল পিতামাতার নেক সন্তান চেয়ে আল্লাহর কাছে দোয়া করা। আবার অনেকের ক্ষেত্রে এমন হয়, বিবাহ অনেক দিন হইছে, আল্লাহ সন্তান দেয় না, সারা দেশে ডাক্তার দেখাইছে, পরীক্ষা করাইছে, কোনো অসুবিধা নাই, কিন্তু সন্তান হয় না। এই ধরনের মানুষেরা দুই দলে বিভক্ত হয়ে যায়। একদল চিন্তা করে যে এত চেষ্টা করাইলাম, পরীক্ষা করাইলাম, কোনো অসুবিধা নাই, এরপরেও সন্তান হয় না, কি করব? কিছু মানুষ তাদের বুদ্ধি দেয়, শোনো, সব কিছু ডাক্তার দেখাইলে হয় না, কি করতে হয়? কিছু জিনিস আছে ফকির কবিরাজির ব্যাপার, অমুক জায়গায় এক ফকির আছে, তার কাছে যাও, ওনার কাছে গেলে চোদ্দ ঘাটের পানি, ষোলো গাছের বড়ই পাতা, আঠারো গাছের বড়ইয়ের কাটা, এইগুলা ভিজাইয়া পয়ড়া দিব, গোসল করলে পোলা পান হইয়া যাইব। আছে না নাই জোরে কন? এইবার ওই বাবার কাছে গেছে, বাবা বলে তোর সন্তান হবে তো ঠিক আছে, আমার বাবা হইল অমুক মাজারে শুয়ে আছে, ওই জায়গায় পাঁচটা গরু মানত কর। আস্তে আস্তে কি করতেছে, বলে ওকে শিরকের মধ্যে নিচ্ছে, ইমানহীনতার দিকে নিয়ে যাচ্ছে। এটা হলো একদল।
আর এক দল চিন্তা করে দুনিয়ার চিকিৎসা যেখানে শেষ, আল্লাহর চিকিৎসা সেখান থেকে শুরু। স্বামী স্ত্রী দুইজনে মিলে হজ উমরায় চলে যায়। দোয়া কবুলের জায়গা আর সময়গুলোয় আল্লাহর কাছে দোয়া করে, কান্না করে। দেখা যায় সময়ের সাথে জায়গার সাথে কানেকশন হয়ে গেছে। দোয়া করেছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছে। এক বছর ঘুরতে পারে নাই, আল্লাহ তাআলা কোল জুড়ায়া নয়ন শীতলকারী সন্তান দিয়ে দিয়েছে। আল্লাহ পারে কি পারে না? দুনিয়ার ডাক্তাররা বলছে হবে না, কিন্তু আল্লাহ যদি বলে হবে, সম্ভব কি সম্ভব নয়? হযরত মারিয়াম আলাইহাস সালাম দুনিয়ায় ভূমিষ্ঠ হলেন। ওনার মা গর্ভে থাকা অবস্থায় আল্লাহর কাছে মানত করেছে, ও রব, আমার গর্ভে যেই সন্তান, এটাকে আমি আপনার জন্য উৎসর্গ করলাম বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে। ওই সময়ের নিয়ম ছিল কোন নারীদেরকে বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে গ্রহণ করা হতো না। মুফাসসিরিন কেরাম বলেন, এখানে মূলত কৌশলে মারিয়াম আলাইহাস সালামের মা আল্লাহর কাছে ছেলে চাইছে। উনি চিন্তা করেছে ছেলেই হবে, কিন্তু আল্লাহ দিছে মেয়ে। উনি দেখা তো টেনশনে পড়ে গেছে, চাইলাম কি আর আল্লাহ দিল কি, মানত তো করে ফেলছে। এখন মানত করে ফেলছে। ওনার বাবা ছিল বাইতুল মুকাদ্দাসের ইমাম, উনি মারা গেছে। এখন বাইতুল মুকাদ্দাসের ইমাম হলো ওনার খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাম। এখন মারিয়ামের লালন পালন কে করবে? সবাই আগ্রহী। লটারি হলো, লটারিতে জাকারিয়া আলাইহিস সালামের নাম উঠল। একে তো খালার কাছে থাকবে, খালুর কাছে থাকবে, চিন্তা নাই, পেরেশানি নাই। উনি প্রতিপালিত হলেন, খালার ঘরে বড় হলেন। এরপরে মসজিদের পাশে ওনার জন্য একটা রুম বানায় দেওয়া হলো। সারাদিন উনি ওই জায়গায় ইবাদত করতেন, রাতের বেলায় খালার কাছে গিয়া থাকতেন। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের মাধ্যমে এক কুদরতের বহির প্রকাশ ঘটাতে চাইলেন। উনি যখন প্রাপ্ত বয়স্ক একদিন গোসল করতেছে, জিবরাইল আলাইহিস সালাম সুদর্শন এক পুরুষের বেশে ওনার সামনে হাজির। উনি প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করলেন। ওনার ভীতিকর পরিস্থিতি দেখে ফিরিস্তা তার পরিচয় জানায় বলল, শোনো, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে এই উদ্দেশ্যে, তোমার গর্ভে এক সন্তান হবে, সন্তানের নাম হলো ঈসা আলাইহিস সালাম। তোমার গর্ভে একজন সন্তান হবে। এখন বলে কেমনে হবে? অবাক, আমাকে তো কোনোদিন কোনো পুরুষ স্পর্শ করে নাই।
আল্লাহ তাআলা যেমনে চান তেমনে হবে। আল্লাহর নির্দেশে ফেরেশতা ঈসা আলাইহিস সালামের রূহ ওনার গর্ভের মধ্যে ফুঁকে দিলেন, উনি গর্ভবতী, সন্তান সম্ভবা হয়ে গেলেন। মুফাসসিরিনে কেরাম লেখেন, যখন কোন নারী সন্তান সম্ভবা হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যত নিকটবর্তী হয়, তার শারীরিক গড়ন গঠনের মধ্যে তত পরিবর্তন হয়। কিন্তু মারিয়াম আলাইহাস সালামের গর্ভে ঈসা আলাইহিস সালাম বড় হয়েছেন ঠিক, দুনিয়ায় আসার আগে কেউ কখনো বুঝতে পারে নাই যে ঈসা আলাইহিস সালাম মারিয়াম আলাইহাস সালামের গর্ভে আছে। কেউ বুঝতে পারে নাই যে ওনার পেটে একটা সন্তান আছে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যখন উনি নির্জনতা থেকে লোকালয়ে নিয়ে আসছেন, তখন জানতে পারছে। এর আগ পর্যন্ত কেউ জানতে পারে নাই যে ওনার পেটে সন্তান আছে। আল্লাহ ওনার শারীরিক গড়ন গঠন এমন ভাবে রাখছে। এখন যখন কারো গর্ভে সন্তান আসে, তখন মায়ের দেহের কিছু অংশ থেকেই আল্লাহ তাআলা এই সন্তানের দেহর গড়ন গঠন সৃষ্টি করেন। এজন্য মুরব্বীরা, ডাক্তাররা তখন কি বলে, ওই মহিলার স্বামীকে বলে, ভালো মন্দ একটু খাওয়াইয়েন, দুধ, ডিম, কলা, আপেল, আনার, বেদানা, এগুলো টেগুলো একটু খাওয়াইয়েন, ভালো খাওয়াইতে বলে। এখন ঈসা আলাইহিস সালাম তো মায়ের গর্ভে আসছে, মারিয়াম আলাইহিস সালাম সন্তান সম্ভবা, ওনারও তো ভালো মন্দ খাওয়ার দরকার। কিন্তু উনি যে সন্তান সম্ভবা দুনিয়ার কেউ জানে? জোরে বলেন, জানে? জানে কে? আরো জোরে কে? দুনিয়ার কেউ যেহেতু জানে না, ওনার ভালো খাবারের ব্যবস্থা স্বয়ং যিনি করেছেন তিনি কে? আল্লাহ তাআলা ওনার রুমের মধ্যে খাবার পাঠায়া দিতেন। জাকারিয়া আলাইহিস সালাম যখনই রুমে ঢুকতেন খোঁজ খবর নেওয়ার জন্য, ঢুইকাই দেখতেন হরেক রকমের ফলমূল। আল্লাহ তাআলা বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা। উনি যখনই মারিয়াম আলাইহাস সালামের রুমের মধ্যে ডেকে ঢোকে, দেখে হরেক রকমের খাবার, ফলমূল। যেই ফল এখন বাজারে নাই, বলে শীতের ফল গরমে, গরমের ফল শীতে। আবার কোনো শুটা ফল এমন না, পচা ফল এমন নয়, বরং কেমন যেন মনে হয় এই মাত্র গাছ থেকে ছিঁড়ে গাছ পাকা ফল মারিয়ামের সামনে। জাকারিয়া আলাইহিস সালাম অবাক হয়ে মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, এ মারিয়াম, এগুলো তোমার জন্য কোথার থেকে আসলো? মারিয়াম আলাইহিস সালাম জবাব দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই ফলমূল যার পক্ষ থেকে এসেছে তিনি কে?
জাকারিয়া আলাইহিস সালাম পয়গম্বর, নবীদের ঈমানের পাওয়ার হলো সবচাইতে বেশি, নবীদের ঈমান সবচাইতে বেশি। নবীদের ঈমান তো এটা মেনে নেয় যে আল্লাহ চাইলে গাছ পাকা তরুতাজা ফল সিজন ছাড়াও খাওয়াতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য এরপরে তিনি আর কোনো কথা বলেন নাই। জিজ্ঞাসা করছে পাইছো কই? কয় দিছে আল্লাহ। জাকারিয়া আলাইহিস সালামের ঈমান এত পাওয়ারফুল, যেহেতু নবী, উনি দ্বিতীয় আর কোনো প্রশ্ন করেন নাই, কারণ ওনার ঈমান ওনাকে ওটা বিশ্বাস করিয়েছে যে আল্লাহ চাইলে যাকে খুশি যেভাবে খুশি খাওয়াতে পারে। আমাদের দেশে হইলে আমরা কি করতাম? যদি কারো কাছে এই ফল থাকতো, এখন বাজারে নাই, কোনো জায়গায় নাই, পাইছস কই? ও যদি কয় যে আল্লাহ দিছে, লাঠি একটা নিয়ে আল্লাহ দিছে বুঝলাম, পাইছস কই এটা বল আগে, পাইছস কই এটা ক। আর জাকারিয়া আলাইহিস সালাম আর কোনো কিছু জিজ্ঞাসা করেন নাই, কারণ তিনি জানেন এটা আল্লাহর জন্য একেবারে সিম্পল একটা ব্যাপার, ঠিক কিনা কন? জাকারিয়া আলাইহিস সালামের দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, সব পেকে গেছে, ওনার স্ত্রীও বন্ধা, উনি মোটামুটি সুনিশ্চিত যে ওনাদের আর কোনো সন্তান হওয়ার সম্ভাবনা নাই, কারণ সন্তান হওয়ার জাগতিক যত কারণ সব ওনাদের মধ্য থেকে আউট হয়ে গেছে, কারণ উনি একেবারে বৃদ্ধ হয়ে গেছেন। জাগতিক যে কারণগুলো কোনোটাই পরিলক্ষিত হয় না যে সন্তান হবে, আবার স্ত্রীও বন্ধা, নিজেও বৃদ্ধ। কিন্তু যখন তিনি দেখলেন আল্লাহ তাআলা ঘরের মধ্যে মারিয়াম তাকে আসমানি খাবার খাওয়ায়, ওনার দিলের মধ্যে চিন্তা চলে আসছে যেই আল্লাহ অসময়ে গাছ পাকা তরুতাজা ফল মারিয়ামকে খাওয়াইতে পারে, সেই আল্লাহ আমি বৃদ্ধ হলেও আমার স্ত্রী বন্ধা হলেও সন্তান দিতে পারে। এইবার তিনি আল্লাহর কাছে দোয়া করেছে ওই রুমের মধ্যে দাঁড়ায়া, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। দোয়া করে বলে, ও রব, আপনি আমার একটা পবিত্র সন্তান দেন। কেমন যেন পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি তো অসময়ে মারিয়াম রে তরুতাজা গাছ পাকা ফল খাওয়ান, আপনি তো সেই মালিক, আপনি চাইলে আমি বৃদ্ধ স্ত্রী বন্ধা আমাকেও সন্তান দিতে পারেন। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করে একটু পরে নামাজে দাঁড়ায় গেছে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ নিয়ে ফেরেশতা হাজির। জাকারিয়া আলাইহিস সালাম নামাজে দাঁড়ায় গেছে, আর ফেরেশতারা সুসংবাদ নিয়ে চলে আসছে। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। ফেরেশতারা ডাক দিয়া বলে, ও জাকারিয়া আলাইহিস সালাম, আপনি আপনার সন্তানের সুসংবাদ নেন। শুধু সন্তানের সুসংবাদ দিয়েছে তা নয়, বরং ওই সন্তানের নাম আল্লাহ রেখে দিয়েছেন ইয়াহইয়া। সুবহানাল্লাহ কোন। তাহলে যাদের সন্তান হয় না, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। দুনিয়ার সব চিকিৎসা যদি ব্যর্থ হয়ে যায়, মহান চিকিৎসকের চিকিৎসা সন্তান দিতে পারে কি পারে না? মূল কথা হলো সন্তানের জন্য দোয়া বেশি বেশি করা, কারণ মা বাবার দোয়ার প্রভাব সন্তানের জীবনে পড়ে। এইবার সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, মৌলিক কয়েকটা জিনিসের খেয়াল রাখতে হবে। দুনিয়ায় আসার পরে সন্তানের কিছু হুকুক আছে, এগুলো আদায় করতে হবে। এরপরে যখন একটু সে বড় হবে, এক নাম্বার সন্তানের অন্তরে ঈমান আর তাওহীদকে সুদৃঢ় করতে হবে। শিশুকাল থেকেই তাকে ঈমানের শিক্ষা দিতে হবে। আচ্ছা বলেন তো, গাছের চারা যত ভালো হোক, কলম যত উন্নত হোক, শক্ত মাটি, পানি নাই, কাদা নাই, কিচ্ছু নাই, চারা যদি এই জায়গায় লাগাই, বলেন তো ওই গাছ হবে না মরবে? গাছ লাগানোর জন্য কি দরকার? ভেজা কাদা নরম মাটিতে গাছ লাগাইতে হবে। নরম না থাকলে পানি দিয়া নরম বানায় এরপরে ওই জায়গায় গাছ লাগাইতে হবে, অথবা গাছ লাগানোর পরে শক্ত মাটিতে যথেষ্ট পরিমাণ পানি ঢালতে হবে। এক কথায় মাটি নরম লাগবে, ঠিক কিনা কর? শিশুর মন ওই রকম কাদার ন্যায়, কাদার মতো। মাটির তৈজসপত্র বানায় কুমার। নরম মাটিকে চাকার উপরে রেখে কুমার যখন মাটিটা ঘুরায়, হাতের নৈপুণতায় একই মাটি কিছু দিয়া গ্লাস বানায়, কিছু মাটি দিয়া প্লেট বানায়, কিছু মাটি দিয়ে সে জগ বানায়, কিছু মাটি দিয়ে ফুলের টব বানায়। বানায় কি বানায় না? বলেন তো, কুমার যত অভিজ্ঞ হোক না কেন, মাটি যদি শক্ত হয়ে যায় অভিজ্ঞতা কাজে লাগবে নাকি? মাটি শক্ত হলে অভিজ্ঞতা কাজে লাগবে না। এজন্য সন্তান যখন ছোট থাকে ওর দিল থাকে নরম।
ওইখানে আমি আপনি ঈমানের বীজ বপন করে দিতে পারি। কেমনে? গল্পে গল্পে পারা যায়। আপনি আল্লাহর সৃষ্টির গল্প তাকে করেন, আল্লাহর গুণবাচক নামগুলার গল্প করেন, আল্লাহর রহমতের গল্প তাকে শোনান যে আল্লাহ আমাদের বানিয়েছেন। এক কথায় তাকে ইনশাআল্লাহ বলতে শিখান, আল্লাহর কাছে চাওয়া শিখান। এইভাবে কি হবে? ছোট মানুষ আল্লাহর সাথে তার একটা সংযোগ স্থাপন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এভাবে ঈমান আর তাওহীদের বীজ তার অন্তরে বপন হয়ে যাবে। দুই নাম্বার, উত্তম আদর্শ আর নীতি নৈতিকতার শিক্ষা দিতে হবে সন্তানদের। এই জন্য এক নম্বরে অভিভাবক যারা, তাদের উত্তম আদর্শে আদর্শিত হতে হবে। কারণ মা বাবা যদি উত্তম আখলাকওয়ালা হয়, তার প্রভাব সন্তানদের মধ্যে পড়বে। আর মা বাবা যদি অনৈতিক হয়, দুশ্চরিত্রের হয়, তাদের আখলাক যদি খারাপ হয়, এর প্রভাব সন্তানের মধ্যে পড়বে। মা বাপ দুইজন যদি বকাঝকা করে, সন্তান বকাঝকা শিখবে। মা বাবা দুইজন যদি পরস্পর পরস্পরকে সালাম দেওয়ায় অভ্যস্ত হয়, তাহলে সন্তানও সালাম দেওয়ায় অভ্যস্ত হবে। তার মানে সন্তানের নীতি নৈতিকতা গড়ন গঠনের অন্যতম ভূমিকা পালন করে মা বাবা। তিন নাম্বার বিষয় বলে আমল ও ইবাদত, ইবাদত ও ইলম অর্জনের প্রতি আগ্রহী করে তোলা। আমল ও ইলম অর্জনের প্রতি আগ্রহী করে তোলা। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হবে নামাজের জন্য আদেশ দিবা। এখন বলেন তো, সাত বছরে যদি আদেশ দিতে হয়, সাত বছরে যদি আদেশ দিতে হয়, তাহলে তার আগ থেকে তাকে আমল শেখাতে হবে কি হবে না? শিক্ষা যেটা দিতে চাই, যেটার আদেশ দিতে চাই, এটা শেখাতে হবে আগে। সাথে সাথে ওলামা একরামের সংস্পর্শে নিয়ে যাওয়া, আলেমদের ব্যাপারে, আলেম হওয়ার ব্যাপারে আগ্রহী করে তোলা, মাদ্রাসায় প্রাথমিক দিনই শিক্ষাগুলো দেওয়া, এই দায়িত্বগুলো অভিভাবকের মূলত। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এমন যে সন্তানকে দ্বীনের উপরে প্রতিপালন করা এই সমাজের দিনদার মানুষ যারা, তাদের জন্য কঠিন, ঠিক কিনা বলেন? এই দায়িত্বগুলো কারা নিছে? বলে এই সন্তানদের দ্বীনের উপরে প্রতিপালন করা আমাদের জন্য ফরজ, কিন্তু এই দায়িত্বগুলো নিয়েছে এই যে রাজাসন মাদ্রাসার মতো মাদ্রাসাগুলা। আমি আপনি সন্তানকে পরিপূর্ণ তাওহীদ আর ঈমানের শিক্ষা দিতে পারি না, কিন্তু তারা তাওহীদের আর ঈমানের শিক্ষাই মাদ্রাসাগুলোতে শিখে। আমি আপনি কর্মব্যস্ততায় রুটি রুজি উপার্জন করতে গিয়ে সন্তানদেরকে নীতি নৈতিকতা আর উত্তম আখলাকের আলোকে গড়ে তুলতে পারি না, কিন্তু এই মাদ্রাসাগুলো আমার আপনার কোমলমতি সন্তানদেরকে আদব আখলাক শেখায়, ঠিক কিনা বলেন? আমি আপনি আমার আপনার কর্মব্যস্ততার কারণে সন্তানদেরকে আমল আর ইলম অর্জনের প্রতি আগ্রহী করতে পারি না, কিন্তু এই রাজাসন মাদ্রাসার মতো মাদ্রাসাগুলো পাঁচ ছয় বছরের সন্তানদেরকে পাক্কা নামাজি বানায়।